সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলমগীর হোসেন। আজ এইচএসসি ম্যাথমেটিক্স যে প্রথম পত্রের আজকে আমি তোমাদের সামনে 3-এর 6-এর 5 নম্বর যে ভিডিওটা, 5 নম্বর ভিডিওটা নিয়ে এখন আলোচনা করব। তো 5 নম্বর ভিডিওগুলোতে কি কি অঙ্ক আছে আমরা সেটা যদি একটু মনোযোগ দিই, সেটা প্রথম অঙ্কে আমরা চলে যাই। তো প্রথম অঙ্কটা আছে আমাদের যে কে এর মান কত হলে, যে কে এর মান কত হলে 5x plus 4y minus 6 equal to 0 এবং 2x plus ky plus 9 equal to 0 রেখা দুটি পরস্পর কি হবে? সমান্তরাল হবে। রেখা দুটি পরস্পর কি হবে? মানে এখানে দুইটা সমীকরণ আছে, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ। আমরা জানি এই দুইটা সমীকরণের জন্য দুইটা সরলরেখা আছে। দুইটা সমীকরণের জন্য কয়টা সরলরেখা? দুইটা সরলরেখা। মানে আমরা এখানে যদি দেখতে পাই যে প্রথম যে সমীকরণটা আছে, যে সমীকরণটা প্রথমে দেখতে পাচ্ছ, এই যে জিনিসটা যেটা দেখতে পাচ্ছ সেটার জন্য একটা সরল রেখা আছে। ধরো এরকম হবে, সাপোজ ধরে নাও যে a 5x plus 4y minus 6 equal to 0, এটার জন্য একটা সরলরেখা পাওয়া যাবে। এই যে আরেকটা সমীকরণ আছে, বলছে এটার জন্য ধরো একটা সরলরেখা পাওয়া যাবে। এখন কত হচ্ছে, এটা সরলরেখাটার কত হলে, এই কে এর মান কত হলে রেখা দুটি পরস্পর সমান্তরাল হবে, মানে রেখা দুটি তখন পরস্পর এখন সমান্তরাল কিনা আমরা জানি না, কারণ কে এর মান তো অজানা, কে এর মানটা কি অজানা। এখন এই দুইটা সরলরেখা পরস্পর সমান্তরাল কখন হবে আমাকে সেটা জানতে চাইছে। এখন সমান্তরাল হওয়ার শর্ত কি? সমান্তরাল হওয়ার শর্ত হলো এই সমীকরণ এবং এই সমীকরণ, মানে এই দুইটা সমীকরণের যদি ঢালের মান সমান হয়, মানে প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণের ঢাল যদি কি হয় সমান হয়, মানে m1 equal to যদি m2 হয়, মানে আমরা এক নং সমীকরণের ঢাল বের করব, আবার দুই নং সমীকরণের ঢাল বের করব। যদি দুটোটা পরস্পর সমান হয় তাহলে রেখা দুটি পরস্পর কি হবে সমান্তরাল। আমরা এখন এই শর্তটা দিয়ে অঙ্কটা করব যে তাদের ঢালগুলো সমান। তাহলে আসো, এক নম্বর সমীকরণ যেটা আছে আমার এটা থেকে এখন কি বের করতে হবে, ঢাল বের করতে হবে। তো চলো আমরা অঙ্কটা চলে যাই। প্রথমে আমরা দুটো সমীকরণ লিখবো, লেখার পর আমরা এই এক নং সমীকরণ থেকে ঢাল বের করবো। এক নং সমীকরণ থেকে কি বের করবো, ঢাল বের করবো। তাহলে আসো, এখানে আমি সরাসরি করে ফেলছি, একটু তোমাদের করে দেখাই যে ঢালটা কিভাবে বের করে। যদি আমি অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, ঢাল বের করার জন্য যে কোনো সমীকরণ থেকে ঢাল বের করার জন্য ওই সমীকরণকে y equal to mx plus c আকারে সাজাতে হবে। যে কোনো সমীকরণটাকে আমার y equal to mx plus c আকারে সাজাতে হবে। তো mx plus c আকারে যদি আমি সাজাতে যাই তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই সমীকরণটা ধরো আছে, প্রথম সমীকরণটা কি আছে 5x plus 4y minus 6 equal to কত 0। এই সমীকরণ থেকে আমাকে কি করতে হবে, কিভাবে বের করবো, y equal to mx plus c, তার মানে y এর অংশটা এই পাশে রাখলাম আমি, -6 ওই পাশে গেলে কি 6 হবে +6, আর +5x ওই পাশে গেলে -5x plus কত 6। আমার ওয়াইয়ের সাথে কোনো সহগ দেখা যাচ্ছে না, তার মানে এখানে ওয়াইটার সাথে 4কে সরাইতে হবে। এই 4 এখানে গুণ আকার আছে, ওই পাশে গেলে কি আকার যাবে ভাগ আকার, মানে 5 এর নিচে চলে যাবে, x তো আছে, আবার কার নিচে যাবে 6, দুইজনের নিচেই যাবে। তাহলে আমরা যদি এখন এই সমীকরণটার সাথে y equal to mx plus c এর সাথে তুলনা করি, তাহলে এখানে এই যে বরাবর দেখো এই জায়গাটাতে ঢালের মানটা বের হয়ে গেছে, যে m1 ঢালের মান আসবে -5 বাই কত 4। মানে তুমি যদি এরকম ভাবে সাজানোর পর তুলনা করো, ওই m এর বরাবর যে অংশটা দেখতে পাবা সেটাই মূলত কিসের মান, ঢালের মান। ঠিক সেম ভাবে ধরো 2x plus ky plus 9 equal to 0, তাহলে একইভাবে ky জায়গায় থাকুক, প্লাস 2x এর পাশে গেলে -2x plus 9 এর পাশে গেলে কি নেই -9, y is equal to -2 by k x R -9। তাহলে মানে এবার যদি আবার y equal to mx plus c আমরা তুলনা করি, সেখানে m এই অংশটার সাথে আসবে, তাহলে m is equal to কি, m is equal to -2 by k, ঠিক আছে। এটাই হলো আমার মূলত কিসের মান, ঢালের মান, দুইটা ঢালের মান। তো দেখো আমরা এখানে সংক্ষেপে করে ফেলছি, এক নং একটা ঢাল এত, দুই নং একটা ঢাল এত। তো আমরা তো অলরেডি আমি বলছি যে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ঢাল নির্ণয় করতে। এবার আমাদের শর্তটা কি, m1 equal to কি 2 m2, যে সমান্তরাল হওয়ার শর্ত হলো দুইটা ঢাল যদি পরস্পর কি হয় সমান হয়, তাহলে মাইনাস কত 5/4 is equal to minus কত 2 বাই কি কে। আমি যদি আর আর গুণ দিই, এই কর্নার আর এই কর্নার গুণ, এখানে উভয় পাশে মাইনাসটা বাদ, ঠিক আছে। তাহলে এই কর্নারের সাথে কর্নার গুণ দিলে আসবে 5k, আর এই কর্নার গুণ দিলে 4 দুগুণে কত 8, k is equal to হবে 8 বাই কত 5। মানে এটাই হবে আমার অ্যান্সারটা, যে কে এর মান কত হলে, কে এর মান 8 বাই যদি 5 হয় সেই ক্ষেত্রে রেখা দুটি পরস্পর কি হবে সমান্তরাল হবে, ঠিক আছে। তো চলো পরবর্তী অঙ্কটা চলে যায়। দেখো আমি অঙ্কটা করছি m1 equal to mt m2 মান বসাইছি আর আর ইয়া করে কাজ করছি। এবার আসো আরেকটা দেখি, কে এর মান কত হলে এত এবং এত রেখা দুটি পরস্পর লম্ব হবে। আগের বার কি ছিল সমান্তরাল, সমান্তরালের শর্তটা কি ছিল, সমান্তরাল হওয়ার শর্ত ছিল, সমান্তরাল হওয়ার শর্ত ছিল m1 equal to কি 2 m2, আর লম্ব হওয়ার শর্ত হলো m1 into m2 equal to -1। এটা যদি হয়, যদি ঢাল দুইটার গুণফলের অ্যান্সার যদি -1 আসে, ঢাল দুটোর গুণফলের অ্যান্সার যদি কি ওয়ান আসে -1 আসে, সেই ক্ষেত্রে রেখা দুটি পরস্পর কি হবে সমান্তরাল হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো কথাটা। তো চলো আমরা এই সমীকরণের ঢালটা বের করি। সমীকরণটা কি আছে 2x minus y plus 7 equal to 0, ওই আগের মতোই। তাহলে আসো মাইনাস ওয়াই জায়গায় থাকুক, প্লাস 2x এর পাশে গেলে -2x plus 7 এর পাশে গেলে -7। আমরা একটু মাইনাস কমন নিয়ে বাদ দিয়ে দিব উভয় পাশে। ওই পাশে যদি আমি মাইনাস কমন নেই তাহলে আসবে 2x plus কি 7, কারণ আমরা জানি মাইনাস কমন নিলে ভিতরে চিহ্নগুলো চেঞ্জ হয়, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে উভয় পাশে মাইনাস বাদ, তার মানে ওয়াই ইকুয়াল টু কি আসতেছে, y equal to 2x plus কত 7। তাহলে আমরা যদি y equal to m x plus c এর সাথে তুলনা করি তাহলে সেক্ষেত্রে ঢালের মান এম ইকুয়াল টু কত আসবে, 2, এম ইকুয়াল টু কত 2। তার মানে আমাদের এই সমীকরণের ঢালটা, একটা সমীকরণের ঢাল বেরোলো যে y m1 equal to কত 2 বাই। এবার আসে এই সমীকরণের ঢাল 3x plus ky minus 5 equal to 0। তাহলে ky জায়গায় থাকুক, মাইনাস 3x plus 3x ওপাশে গেলে কি মাইনাস 3x, minus 5 এখানে গেলে কি 5 প্লাস 5, তাহলে y equal to হবে মাইনাস 3 বাই কে, একবার যাবে এই অংশের নিচে আবার যাবে কার নিচে 5 বাই, তাহলে আমাদের সেখানে মান বাড়িল মাইনাস 3 বাই কি কে। তাহলে এবার আমাদের শর্ত কি, m1 into m2 is equal to কি 1 মাইনাস 1। এই শর্ত মানলেই সেখানে সমীকরণ দুটো পরস্পর কি হবে, লম্ব হবে। তো দেখো আমরা সেটা লিখছি, লেখার পর আমরা মানটা বসাই দিব। এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি করে দিই। m1 into m2 is equal to কি 1 হবে মাইনাস 1, ঠিক আছে, মানে এই যে m1 into m2 is equal to minus 1। তাহলে মান বসা, m1 এর মান কত 2, এই যে m1 এর মান 2 বসালাম, ইন্টু m2 এর মান কত মাইনাস 3 বাই কি k is equal to কি 1 মাইনাস 1। তাহলে এখানে আমরা যদি কাজ করি মাইনাস 3 দুগুণে 6, 6 by k equal to minus 1, উভয় পাশে মাইনাস বাদ, তাহলে কে ইকুয়াল টু আসবে 6, কে ইকুয়াল টু কত আসবে 6। তার মানে কে এর মান যদি 6 হয় তাহলে রেখা দুটি পরস্পর মানে কি হবে, লম্ব হবে, মানে পরস্পর লম্ব হবে, এরকম হবে আর কি, ঠিক আছে, মানে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এবার আসো চলো দেখি পরবর্তী অঙ্কটা। লিখছে ত্রিভুজ এবিসি শীর্ষবিন্দু দিয়ে দিছে, মানে একটা ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা কি বিন্দু দেওয়া আছে, শীর্ষবিন্দু এ বি আর কি দেওয়া আছে সি, এ বি সি দেওয়া আছে। এখন বলছে যে এ বি ও এসি এর মধ্যবিন্দু সংযোগ রেখা, এ বি আর কার এসি, এ বি ও এসি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু এটা, এসি এর মধ্যবিন্দু এটা। বলছে এ বি ও এসি এর মধ্যবিন্দু সংযোগ রেখার সমীকরণ নির্ণয় করো, এটা সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে আমাকে প্রথমে কার মধ্যবিন্দু বের করতে হবে এ বি, তারপর কার মধ্যবিন্দু এসি। মধ্যবিন্দু বের করার সূত্র কি x1 plus x2 by কি 2, y1 plus y2 by কি 2। আমাকে এই সূত্রটা ব্যবহার করে মূলত কি নির্ণয় করতে হবে, মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে, মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে আমাকে বলছে মধ্যবিন্দু সংযোগ রেখা সমীকরণ নির্ণয় করতে, দেখাও যে আমাকে দেখাইতে হবে এই যে এই সমীকরণটা, মানে যে সমীকরণটা এটা বিসি এর সমান্তরাল। তাহলে আমরা প্রথমে মধ্যবিন্দু বের করব, তারপরে এই দুইটা বিন্দু দিয়ে সরলরেখা সমীকরণ নির্ণয় করবো। সেক্ষেত্রে সূত্র কি y minus y1 by x minus y, কারণ দুইটা বিন্দু দেওয়া থাকলে তো সমীকরণ এটাই y1 minus y2 by x1 minus কি 2 x2। তারপর আমাদের যেটা বের করতে হবে, এখান থেকে যে সমীকরণটা অ্যান্সার আসবে সেই সমীকরণের সাথে আমার এই বিসি রেখার সমীকরণও বের করে সেটার সাথে সমান্তরাল হয়েছে কিনা দেখতে হবে, ঠিক আছে। তাহলে অথবা অন্য নিয়মও করা যায়। দেখি আমরা প্রথমে মধ্যবিন্দু চিত্রটা আঁকলাম, তারপরে আমরা যেটা করব মধ্যবিন্দুগুলো বের, প্রথম কার মধ্যবিন্দু বের করব, এ আর কি বি এর মধ্যবিন্দু বের করব, ঠিক আছে। তাহলে এ আর বি এর মধ্যবিন্দুগুলো বের করবো, আবার কার মধ্যবিন্দু বের করবো, এ সি এর মধ্যবিন্দু বের করবো। তো মধ্যবিন্দু নির্ণয় সূত্র কি, x1 plus x2 by 2 y1 plus y2 by 2। এভাবে কয়টা মধ্যবিন্দু বেরোবে, দুইটা, একটা এটা আর একটা এটা বেরোবে, ঠিক আছে। তারপর এদের কি বের করবো, সমীকরণ। সমীকরণ নির্ণয় সূত্র অলরেডি বলছি, সেই অনুপাতে আমরা যদি সমীকরণ নির্ণয় করি। আচ্ছা, এরপরে আমরা যেটা করব ঢাল সমান দিয়ে দেখবো। আচ্ছা, আমি একটু অঙ্কটা করি যেহেতু এখানে ক্লিয়ার দেখা যায় না। প্রথমে আমরা এ বি এর মধ্যবিন্দু বের করব, কার, এ বি এর কি বিন্দু, মধ্যবিন্দু। তাহলে আসে এ বি এর মধ্যবিন্দু সূত্র x1 plus x2 1 plus 3 by 2, তারপরে কি 1 প্লাস কত 4 বাই 2, 3 আর একে 4 বাই 2 মানে 2 আসে, 4 একে 5, তার মানে এখানে আসে 5 বাই কত 2। আবার কার মধ্যবিন্দু বের করবো, এসি এর মধ্যবিন্দু, এসি এর কি বিন্দু, মধ্যবিন্দু বের করবো। তো এসি এর মধ্যবিন্দু কেমন বের করবো, তাও একইভাবে এসি, তাহলে 1 plus 5 1 plus 5 by 2, আর এখানে আসতেছে 1 minus 1 1 minus 2 by 2, ঠিক আছে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটা আসে যে 6 বাই 2 মানে এখানে 3 আসে আর এখানে আসে মাইনাস হাফ। এবার বেরোলো এ বি এর মধ্যবিন্দু, ধরো আমি এটার নাম দিলাম ডি আর এটার নাম দিলাম ই। আমাকে এখন এই ডি রেখার সমীকরণ বের করতে হবে, সমীকরণ নির্ণয় করবো। তো সমীকরণ নির্ণয় সূত্র কি, y minus y1 by x minus x1 is equal to y1 minus y2 by x1 minus k2 x2। এই মানগুলো যদি এই মান এই বিন্দুগুলো যদি আমি এখানে বসাই দিই, ধরো এটা x1 y1 x2 আর k2 y2, এগুলো যদি আমি এখানে বসাই দিই মূলত তাহলে পুরো সমীকরণটার অ্যান্সার চলে আসবে। সেই সমীকরণটার অ্যান্সার কি আসবে, 6x plus 2y minus 17 equal to কত, 0, ঠিক আছে। এবার আমাকে এই সমীকরণের সাথে এই সমীকরণের পরস্পর সমান্তরাল কিনা দেখতে হবে। তাহলে আমরা এই সমীকরণের ঢাল বের করব। তো ঢাল বের করার একটা সূত্র আছে, যদি বিন্দুগুলো দেওয়া থাকে তাহলে সেখানে সূত্রটা হলো কি, y2 minus y1 by x2 minus x1। যদি দুইটা বিন্দু দেওয়া থাকে ঢাল নির্ণয় সূত্র এটা এমন। আবার আরেকটা বের করবো কি 2 m2, একইভাবে কার m2 বের করবো, এটা বের করবো হলো ডিই এর, মানে ডিই সরলরেখার কি 1 m1, আরেকটা হলো কি এসি সরলরেখা, সরি আরেকটা হলো আমাদের সমীকরণ, এটা কি বের করছি m1 is equal to একটা বাইর করছি, আরেকটা বাইর করবো বিসি, বিসি এর আবার বের করবো কি 2 m2। যদি এটার m1 আর এই সমীকরণের m2 এই দুইটা যদি পরস্পর ইকুয়াল হয়ে যায় তাহলে আমরা বলতে পারবো যে এই সমীকরণ আর এই সমীকরণ পরস্পর কিভাবে আছে, সমান্তরাল আছে, পরস্পর কিভাবে আছে, সমান্তরালে আছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। দেখি পরবর্তীতে অঙ্ক। তার মানে আমরা লিখছি যেহেতু m1 equal to m2 সেহেতু বিসি সমান্তরাল DE। এবার আসো লিখছে ত্রিভুজ এবিসি দুটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক যথাক্রমে দিয়ে দিছে, এর ভরকেন্দ্র দিয়ে দিছে, হলে বলছে এডি মধ্যমা বিসি বাহুর উপর লম্ব। তাহলে আমাদের এখন চিত্র যদি আঁকি তাহলে এবিসি বলছে শীর্ষবিন্দু স্থানাঙ্ক ভরকেন্দ্রটা দিয়ে দিছে, আমরা আঁকলাম ভরকেন্দ্রটা এই জায়গায়। দেখা হচ্ছে এডি মধ্যমা মানে এই মধ্যমাটা বিসি বাহুকে, বিসি বাহুর উপরে কি লম্ব, বিসি বাহুর উপরে কি লম্ব, যে এডিটা কার উপর লম্ব, বিসি বাহুর উপর লম্ব, আমাকে সেটা প্রমাণ করতে হবে। এখন আমাকে যদি প্রমাণ করতে হয় তাহলে আমাকে যেটা করতে হবে, এডি বাহুটার সমীকরণ লাগবে, আবার বিডি বা বিসি বাহুর সমীকরণ লাগবে। কেন সমীকরণ লাগবে? এই সমীকরণের M1 আবার এই সমীকরণের M2 যদি আমার থাকে, M1 আর কি থাকলে M2 থাকলে, মানে একটা সমীকরণ M1 আর একটা কি থাকলে M2 থাকলে, সেই ক্ষেত্রে M1 আর M2 যদি থাকে সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, এই বিন্দুটা স্থানাঙ্কটা বের করতে। তাহলে আমরা জানি ভরকেন্দ্রতে সবসময় কত অনুপাত কততে অন্তর্ভুক্ত করে, 2:1 অন্তর্ভুক্ত করে, মানে এদিকে 2 আর এদিকে কত অনুপাতে অন্তর্ভুক্ত করে, ঠিক আছে। অথবা আমরা সি বিন্দু স্থানাঙ্কটা বের করে অঙ্কটা করতে পারি, অথবা এই বিন্দুটাতে 2:1 অন্তর্ভুক্ত করে দিয়ে আর জি বিন্দু স্থানাঙ্ক যেহেতু আছে ওই নিয়মও করা যাবে। যাক অন্য একটা নিয়ম এখানে করছি, সি স্থানাঙ্ক ধরে নিচ্ছি আলফা বিটা। তো আমরা জানি ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র কি, ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র হইল যে x1 plus x2 plus x3 by কত, 3। তাহলে আমি যদি এই ক্যালকুলেশনটা করি, এই ক্যালকুলেশন ইকুয়াল টু আমরা ওই যে ভরকেন্দ্রের যে মানটা দিয়ে দিচ্ছি সেটা ইকুয়াল কত দিব, 0 দেবো। x1 x2 x3 মান বসা দেবো, তাহলে সেক্ষেত্রে কি বেড়ে যাবে, ঠিক আছে। এবার আসি ঠিক সেম ভাবে আবার যখন এটা বের করব, এটা বের করার পরে মানে এই বিন্দুটা বের করার পরে যে এখানে 0 ইকুয়াল টু কি লেখছে x1 plus x2 plus x3 by কত 3, তাহলে আলফা মান 0। ঠিক সেম ভাবে আবার এটা 1/√3 মানে y এর মান y1 plus y2 plus y3 by কি 3 y3, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে বিটা ইকুয়াল টু কি 3 √3, ঠিক আছে। সেখান থেকে ক্যালকুলেশন করলে বিটা ইকুয়াল টু √3 আসবে। তাহলে সি স্থানাঙ্ক 0 কমা কি আসে √3। এবার এই দুইটার যে আমরা যেহেতু এগুলা আমরা যেহেতু এজি বা এডি রেখার ঢাল, তাহলে আমরা এখন বের করব এটার ঢাল কোন রেখা, এজি রেখার, এজি রেখার ঢাল বের করবো। যেহেতু এই বিন্দুর মান আছে আর কি বিন্দুর আছে জি, তাহলে এজি বা এডি রেখার ঢাল, ঠিক আছে। এজি বা কি রেখা এডি একই কথা, কারণ সেম। এজি রেখার ঢাল m1 is equal to আমরা জানি সূত্র কি y2 minus y1 by x2 minus কি 1 x1। আমরা যদি এই সূত্র ইউজ করি তাহলে ঢাল এটা পাবো। আরেকটা ঢাল বের করবো কার, বিসি এর, বিসি রেখার ঢাল একইভাবে বের করব। যদি পরে ঢাল দুইটার গুণফলের মান কি আসে -1 আসে, কি আসে m1 equal to m1 into m2 আসে, যেহেতু m1 into m2 কি 1 -1, সেহেতু বলা যায় এটি বিসি বাহুর উপর লম্ব। মেইন কথাটা হলো তোমাকে এই বাহুটা সমীকরণ লাগবে বা এই বাহুটা ঢাল নির্ণয় করতে হবে, এটা ঢাল নির্ণয় করতে হবে। দুটো ঢাল যদি পরস্পর কি হয় সমান হয়ে যায়, সেই ক্ষেত্রে সরি সমান হয়ে যায় সমান্তরাল, আর যদি গুণফল -1 আসে সেই ক্ষেত্রে তারা দুটো পরস্পর কি হবে লম্ব হবে, ঠিক আছে? আমরা সেটাই কাজ করছি। তো ঠিক সেম ভাবে আবার একই অঙ্ক, এবিসি তিনটি বিন্দু স্থানাঙ্ক দিছে, বলছে যে এবি ও এসি সরলরেখা দুটি পরস্পর লম্বভাবে ছেদ করে। বলছে এবিসি, এবি ও এসি সরলরেখা, এবিসি তিনটি বিন্দু স্থানাঙ্ক। আমি যদি বিন্দুগুলো একটু মনোযোগ দিয়ে উঠাই, যে এ হলো 1, 2, 1, 2 ধরো এখানে সাপোজ, বি হলো -3, 0, এ হলো -3, 0, এখানে হলো বি, সি হলো 5, 6, 5, 6 ধরো এখানে। তার মানে একবার যাবে এভাবে, আবার যাবে এভাবে। তাহলে আমাকে এখন যে কোনো মূল্য প্রমাণ করতে হবে যে A B O AC, A B O কি সি, এ বি এখানে বি আর এটা দিচ্ছি সি, তাহলে এ বি আর হলো কি এ সি, এই যে দুইটা এ বি এই সমীকরণটা আর এই সমীকরণটা মানে এখানে পরস্পর দুইটা কি লম্ব, মানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, আমাকে সেটা বের করতে হবে। তাহলে এবিসি দেওয়া আছে, আমরা প্রথমে এবি রেখার ঢাল বের করবো, তারপরে কি রেখার ঢাল, এসি রেখার ঢাল। যদি দুটোটা ঢাল কি হয় সমান হয়, দুটোটা ঢাল কি হয় সমান, তারা পরস্পর কি, তারা পরস্পর লম্ব, তারা পরস্পর কি লম্ব, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কেউ না বুঝে থাকো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তারপর দরকার না হয় অন্য ভিডিওতে আমি সেটা আবার দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।